ভালো খেতে বাবা, ভালো।
বল, এই যে বল, দেখো কোনটা লাগে এইটা।
সো অনেকদিন থেকে প্ল্যান করছিলাম যে সুন্দর করে রেডি হয়ে কোথাও একটা যাব। ঘর থেকে বের হই না প্রায় ধরো সেই 1.5 মাস খানিক তো হয়ে গেছে। একদিন গেছিলাম, বাট ওই গ্রসারি শপিং, কোনো জায়গায় ঘুরতে যাই না, কোথাও যাই না। কেন জানো? গরম, অসম্ভব গরম, ইচ্ছেই করে না কোথাও বের হতে। বাট আজকে ডিসাইড করলাম যে আজকে একটা ফ্যামিলি ডেট নাইটে যাবই, তাই ভালো করে রেডি হয়ে গেছি। আর খুব ইচ্ছে করছিল খুব ভালো করে রেডি হতে, একটা ওয়েস্টার্ন ওয়্যার পরতে। অনেকদিন হয়ে গেছে জানো ওয়েস্টার্ন ওয়্যার পরি না, কোথায় পরবো বলো? এখানে ফার্স্ট অফ অল কোনো ওয়েস্টার্ন ওয়্যার পরার মতো জায়গা নেই। আর সেকেন্ড কথা হলো যে কোথায় যাবো, এখানে Restaurant ছাড়া তো কোনো জায়গা নেই। তো আজকে ভাবলাম যে একটা নতুন রেস্টুরেন্টে যাই, অনেকদিন হয়ে গেছে, একবারই গেছিলাম রেস্টুরেন্টটাতে, খুব সুন্দর। তো চলো দেখি আমরা এখন কোথায় যাচ্ছি। আর মিশ্রি অনেকদিন পর বের হচ্ছে, খুব খুব এক্সাইটেড ও, ওকে এখন রেডি করে নি, চলো। মামা তুমি কি খাবে?
সোনাই সোনাই তো বা
ভাত খাবে? কি খাবে বলো, দেখাও কোনটা খাবে বলো। তুমি হ্যাপি মামা এখানে আসছো যে? এটা এটা কি বাবা? এটাও খাবে? আর এটা খাবে? ডিম? ডিম শোনা, একটা ডিম নেই, দাঁড়াও, ডিম।
চিকেন হাকান।
চিকেন নুডলস নাও, আমার ভাগ দিও একটু। এটা নুডলস বাবা, তুমি জানো এটা নুডলস তো, পাস্তা নুডলস সব একই।
Nalbari তে যতগুলো Restaurant আছে সবগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর দেখতে রেস্টুরেন্টটা হলো এই Restaurant. রেস্টুরেন্টটির নাম Old street cafe. Nalbari তে এমন কেউ নেই যে Old street cafe বললে চেনে না, কারণ রেস্টুরেন্টটা দেখতে সত্যি দারুণ সুন্দর আর ডেকোরেশনগুলো করেছে দুর্দান্ত। যেমন এই রিড বুক লেখাটা কি সুন্দর আর ইউনিক। বড় বড় জায়গাতেও কিন্তু এমন সুন্দর সুন্দর Restaurant দেখতে পাওয়া যায় না। আর এই পুরো রেস্টুরেন্টের মধ্যে এই রিড বুক এরিয়াটা হলো আমার ফেভারিট জায়গা।
তো এত ডিসকাশনের পর ফাইনালি আমাদের মেনু কার্ডে এসে দাঁড়ালো সেই Biriyani. আমরা Biriyani দেখলে সব কিছুই ভুলে যাই। সোনার জন্য French fry আর আমাদের দুজনের জন্য Coffee. ফ্রেঞ্চ ফ্রাইটা বাচ্চার জন্য দিতে বলেছিলাম বলে কোনো মশালা অ্যাড করতেই মানা করেছিলাম, স্টিল খেতে দারুণ ছিল। আমি ভাবলাম যে ওকে একটু সস লাগিয়ে দিই, ও সস খেতে ভালোবাসে না, টক টক লাগে তো, ওই টকটা এখন ওর খাওয়া শুরু হয়নি, তাই ও একটু মানে টেস্টটা ওর আজব লাগে খেতে। বাট যখন ওকে সস দিয়ে খাওয়ালাম ওর কিন্তু বেশ টেস্টি লাগলো। আজকাল বড় হচ্ছে তো মুখের টেস্টটাও বাড়ছে আর সাথে সাথে দুষ্টুমিগুলিও বাড়ছে। আর এখন তো অনেক কথা বলতে শিখে গেছে, যেমন মা বাবা সারাদিন কথা বলতে থাকে তেমন মেয়েও সারাদিন মুখ চলতেই থাকে। রিল খুললে রিল আর তার বন্ধ হয় না। এমনি দেখতে বাবার মতো হয়েছে, খাওয়া দাওয়ার হ্যাবিটটাও বাবার মতোই অনেকটা, কিন্তু এই বকবক করার দিকে পুরো আমার মতোই হবে। খাওয়া শেয়ার করতেও খুব ভালোবাসে, স্পেশালি বাবাকে।
ধাক্কা দাও, খা, খাবি না মানে? খা, তুমিও খাবো। এটা খাওয়া খাবো না, কোনো ধাক্কা দিতে লাগে বাবা মুখের মধ্যে বাবা? ঝা কে আমি?
একটু খাই দাও,
না, তুমি খাও বাবা, খাও না, খাও না।
একটু খাই দেখো না, এটা খাই দেখো না,
তামাম হ্যাঁ, কতদিন পরে এরকম বল বল Biriyani খেলাম গো।
একটু খাই দেখো।
আমাকে একটা হাম্পু দাও। বলে বাবালে, বলে বাবালে, I love you মামা, I love you. হাত ধুই এখানে আমরা, ঠিক তুমি সব জানো। মাম্মাম, আমরা এখন বাড়ি চলে যাবো, হ্যাঁ, আবার আরেকদিন এখানে আসবো, ঠিক আছে বাবা? এখানে সব বুকসগুলো পড়বো। চলো মাম্মা, টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও বাবা, চলো টাটা দিয়ে দাও, বাই, টাটা। হ্যাঁ, কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও। আরে বাবালে। মামা, মামা তোমার বল লাগে? বল, এই যে বল, দেখো
না এটা
কোনটা লাগে? এইটা, এইটাই লাগে ওর। নিয়ে নাও, 50 রুপিস দাও, নিয়ে নাও। বল এটা লাগবে না?
এটাই লাগবো, এটা
এটা লাগবে? কোনটা?
এটা লাগে? হ্যাঁ, এটা লাগে তোমার?
কতটা?
50।
Family date night টা কিন্তু আজকে বেশ ভালোই কাটলো। Biriyani আর সাথে French fry, Coffee সবগুলো দারুণ ছিল। আর ওই রেস্টুরেন্টে অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত। মেয়েকে তো আনাই যাচ্ছিল না, শেষ পর্যন্ত টেনে টেনে এনেছি, তাই মনটা খারাপ হয়ে গেছিলো। ভাবলাম একটা বল কিনে দিই, খুশি হয়ে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার মেয়েটা এত দুষ্টু হয়ে গেছে যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করার কনসিস্টেন্সি একদম মেনটেন করতে পারছি না, ওকে নিয়ে টাইমই ম্যানেজ করতে পারছি না। বাট খুব তাড়াতাড়ি আগের মতো আবার নতুন নতুন Vlog নিয়ে তোমাদের সামনে আসবো। Till then take care and bye bye.
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।